পুর নিয়োগ দুর্নীতি মামলায় CBI এর প্রথম চার্জশিট, আর চার্জশিটে নাম রয়েছে দক্ষিণ দমদম পুরসভার প্রাক্তন চেয়ারম্যান পাঁচু গোপাল রায়ের। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি একই সঙ্গে একেবারে একই দিনে বিজ্ঞপ্তি জারি, নিয়োগপত্র এবং নিয়োগ করেছিলেন। বেআইনিভাবে 29 জনকে নিয়োগ করেছিলেন করোনাকালে দক্ষিণ দমদম পুরসভায়। চার্জশিটে বিস্ফোরক দাবি করেছে CBI. কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহা। প্রকাশ, কিভাবে একই দিনে বিজ্ঞপ্তি জারি হলো, একই দিনে 29 জনকে নিয়োগ করলেন পাঁচু গোপাল রায়, যে মারাত্মক অভিযোগ CBI চার্জশিটে করছে, কার নির্দেশ এটা হয়েছিল?
দেখো, এই প্রশ্নের উত্তর খোঁজার জন্যই কিন্তু CBI আধিকারিকরা ইতিমধ্যেই তদন্ত শুরু করেছেন। মারাত্মক অভিযোগ, তুমি জানো পুর নিয়োগ দুর্নীতির মামলা তদন্ত গত কয়েক মাস ধরে চলছে এবং এই প্রথম চার্জশিট জমা করলো CBI এর আধিকারিকরা পুর নিয়োগ দুর্নীতি মামলায়। এবং এই চার্জশিটে নাম রয়েছে যেমন অয়নশীল, যেটা CBI তরফে দাবি করা হচ্ছে যে অয়নশীলই হচ্ছে মাস্টার মাইন্ড এবং OMR sheet কারচুপি থেকে শুরু করে যাবতীয় নথি তার অফিস থেকে পাওয়া গেছে। কিন্তু যে মারাত্মক অভিযোগ পাঁচু গোপাল রায়, আরও আরেকটা নাম এই চার্জশিটে রয়েছে, অর্থাৎ তাকেও কিন্তু অভিযুক্ত হিসেবে দেখানো হয়েছে। এবং CBI আধিকারিকরা দাবি করছেন যে তদন্ত করতে গিয়ে তারা যেটা জানতে পারছেন বা তাদের হাতে তথ্য উঠে আসছে যে করোনাকালে যে সময় কিন্তু লকডাউন চলছে সেই সময় দেখা যাচ্ছে যে 29 জনের চাকরি হয়েছে দক্ষিণ দমদম পুরসভায়। সেই সময় চেয়ারম্যান ছিলেন পাঁচু গোপাল রায়। এবং চাকরি কিভাবে হচ্ছে, একই দিনে নোটিফিকেশন হচ্ছে, একই দিনে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হচ্ছে এবং সেদিনই সন্ধ্যেবেলা তারা গিয়ে কিন্তু জয়েন করছে। অর্থাৎ গোটা এই নিয়োগের প্রক্রিয়া একই দিনে কিন্তু সম্পূর্ণ করা হয়েছে, শেষ করা হয়েছে। এই প্রশ্ন নিয়ে যখন পাঁচু গোপাল রায়কে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, CBI সূত্রের খবর যে তিনি কিন্তু সদুত্তর দিতে পারেননি। আজকেও আমরা পাঁচু গোপাল রায়ের সঙ্গে কথা বলেছি, তিনি কিন্তু আমাদের ক্যামেরার সামনে জানিয়েছেন যে তিনি এই বিষয় নিয়ে কিছু জানেন না। কিন্তু CBI তরফে দাবি করা হচ্ছে যে তদন্ত করতে গিয়ে তারা যেটা দেখছেন যে 29 জনের বেআইনিভাবে চাকরি হয়েছে এবং একই দিনে সমস্ত প্রক্রিয়া কিন্তু শেষ করা হয়েছে। কার নির্দেশে, কাদের নির্দেশে এই চাকরি হয়েছিল, কোনো ধরনের আর্থিক লেনদেন হয়েছিল কিনা, এই চার্জশিটাই কিন্তু CBI তরফে কোর্টকে জানানো হচ্ছে যে তাদের তদন্ত এখানেই শেষ হয়ে যায়নি, কোনো প্রভাবশালী যোগ রয়েছে কিনা সেটাও তারা খতিয়ে দেখছেন। এবং তোমার মনে থাকবে যে তথ্যের খনি বলা হয়েছিল, অয়নশীলের সল্টলেকের অফিস থেকে বেরিয়ে কিন্তু ইডি তরফে কোর্টে দাঁড়িয়েও কিন্তু বলা হয়েছিল যে তারা তথ্যের খনিতে প্রবেশ করেছিলেন এবং সেখান থেকে তথ্য বেরিয়ে আসছে। প্রায় 60টি পুরসভার নাম উঠে এসেছিল, প্রত্যেকটি পুরসভার তদন্ত হবে। প্রথম চার্জশিটে কিন্তু দক্ষিণ দমদম পুরসভার প্রাক্তন চেয়ারম্যান পাঁচু গোপাল রায়ের নাম রয়েছে এবং কিভাবে এই গোটা 29 জনের বেআইনি চাকরি একই দিনে সম্পূর্ণ শেষ করা হয়েছিল, বেআইনিভাবে কিভাবে চাকরি হয়েছে, এই পুরো তথ্য কিন্তু চার্জশিটে পেশ করা হয়েছে। আগামী দিনেও কিন্তু যেটা CBI সূত্রের খবর, অন্য যে পুরসভাগুলো রয়েছে তাদের তদন্ত হবে এবং এই 29 জনের চাকরির পেছনে আরও কাদের কাদের নির্দেশ ছিল, কাদের কাদের হাত রয়েছে, সেটাও কিন্তু তদন্ত করে দেখছেন CBI এর গোয়েন্দারা।
ধন্যবাদ প্রকাশ। চার্জশিটে অভিযুক্ত হিসেবে নাম রয়েছে পাঁচু গোপাল রায়ের, এমনটাই দাবি করেছে CBI। কি বলেছেন পাঁচু গোপাল রায়, রাখবো আপনাদের সামনে।
এতদিন বাদে কিছু মনে নেই, কাগজপত্র না দেখে আমি কিছুই বলতে পারবো না। হওয়া উচিত নয় আর কি, এটুকু বলতে পারি। খুব এত গভীরভাবে ওটা প্রসেসের মধ্যে ছিলাম না, দায়িত্ব অস্বীকার করতে পারি না, আমার কিছু মনে নেই।
CBI প্রথম চার্জশিট পুর নিয়োগ দুর্নীতি মামলায় এবং সেই চার্জশিটে মারাত্মক অভিযোগ CBI এর। যে দাবি CBI করছে, পাঁচু গোপাল রায় দক্ষিণ দমদম পুরসভার প্রাক্তন চেয়ারম্যান, তার বিরুদ্ধে মারাত্মক অভিযোগ যে একই দিনে বিজ্ঞপ্তি জারি, একই দিনে নিয়োগ প্রক্রিয়া, একই দিনে নিয়োগ, কার নির্দেশে পাঁচু গোপাল রায় গোটা প্রক্রিয়াটি করেছিলেন এবং করোনাকালে বেআইনিভাবে 29 জনকে নিয়োগ করেছিলেন পাঁচু গোপাল রায়। CBI এই পেশ করা চার্জশিটে অভিযুক্ত হিসেবে নাম রয়েছে পাঁচু গোপাল রায়ের। এই মুহূর্তে বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ দা, পাঁচু গোপাল রায় যার বিরুদ্ধে মারাত্মক অভিযোগ, পুর নিয়োগ দুর্নীতি মামলায় প্রথম চার্জশিট পেশ করলো CBI, কিন্তু কার নির্দেশে গোটা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হলো?
দেখুন, এটা তো প্রথম থেকেই এবং ধারাবাহিকভাবে আমি বলে এসেছি যে এটা খুব পরিকল্পিত দুর্নীতি। এটা তৃণমূল দলের সিদ্ধান্ত অনুযায়ী হয়েছে। সিদ্ধান্ত না হলে রাজ্যের মন্ত্রী থেকে আরম্ভ করে তাদের বিভিন্ন স্তরের নেতারা যুক্ত হতে পারতেন না। সকলেই যুক্ত হয়েছেন। বর্তমান শিক্ষামন্ত্রী তিনি তো প্রকাশ্যেই ঘোষণা করেছিলেন যে তৃণমূল ছাড়া কেউ চাকরি পাবে না। অতএব এদের পরিকল্পনাই ছিল গোটা প্রশাসনে অশিক্ষিত ছেলেদের ভর্তি করো, যাতে পরবর্তীকালে একটা প্রজন্ম তৈরি করা যায় যারা চিন্তা ভাবনা না করেই অন্ধের মতো অনুগামী হতে পারে। সেটাই ছিল ওদের পরিকল্পনা।